মূলত জীবনের পরিবর্তন, সেটা হলো মূল বিষয়, জিন্দেগির পরিবর্তন। সুদখোর সুদখোরই রয়ে গেল, ঘুষখোর ঘুষখোরই রয়ে গেল, ফজরের নামাজ পড়ে নাই নাফরমান এমনই রয়ে গেল, বেহায়া বেপর্দা নারী বেপর্দাই রয়ে গেল। যে যেমন তোমরা যুবক কিশোর, চুল বেইমানের মতোই রয়ে গেল, চেহারা বেইমানের মতোই চলাফেরা উঠা বসা, নামাজ নাই বন্দিগি নাই। তো বক্তা দেখলে কি হবে বলো ভাই? এমন অনেক দুর্ভাগা বদনসিব আছে, দুর্ভাগা, যে আজকে সারাদিনে এক ওয়াক্ত নামাজও পড়ে না, এশার নামাজও পড়ে না। তুমি বদনসিব, আমারে দেখলে কি আর তোমারে দেখলে আমার কি? তুমি আসছোই বা কেন, বসছোই বা কেন? এখানে তো অগণিত ছেলে দেখলেই বোঝা যায় নামাজ পড়ে না। যে নামাজ পড়ে না, যার কপালে নামাজের সেজদা নাই, কত বেয়াদব, কত আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় বেয়াদব, সবচেয়ে বড় বেয়াদব, এটা চূড়ান্ত বেয়াদব। এই বেয়াদবের ন্যূনতম কোনো সমর্থন দিয়ে আমাদের কোনো দুই পয়সার উপকার হবে না। বেনামাজি তো অসভ্য, গাদ্দার, অহংকার, বেনামাজি প্রতিবন্ধী, বেনামাজি আল্লাহ ভোলা, আখিরাত ভোলা। বেনামাজির জীবন মানে হলো হালাল নাই, হারাম নাই, পেশাব নাই, পাক নাই, নাফাক নাই, পবিত্রতা অপবিত্রতা ধার ধারে না, এক ধরনের জন্তু জানোয়ারের জীবন, যার জীবনে কোনো হালাল হারাম পাক নাফাকের কোনো পার্থক্য নেই। মন চাইলে রাস্তার কোনাতেও পেশাব করে, মন চাইলে বাথরুমেও পেশাব করে, কারণ সবখানেই তো বরাবর, কোনোখানেই টয়লেট পেপার ঢিলা কুলুকের কোনো প্রয়োজন নাই, মুতে ধরছে মুতলাম, মন চাইছে ছবি উঠাই, মন চাইছে মোবাইল টিপতেছি, এটা কি মানায় না না মানায়, এত কিছু আমার দরকার, আমার মন চাইছে এটাই তো। এখানে হুজুর আছে, আলেম আছে, দিনদার আছে, এটা একটা মাহফিল, আমি একটা মাত্র চোদ্দ ষোলো বছরের ছেলে, আমি মোবাইল চালাইতেছি, আমার মন মতো যা মন চায় তাই করতেছি। তাহলে এত অল্প বয়সে এই বাচ্চার ভিতরে তো কোনো অনুভূতি নাই, এতটুকু বুঝ বুদ্ধি যে এটা এখানে মানাবে কিনা, এখানে এটা উচিত কিনা, এটা সুন্দর হবে কিনা, এতটুকু তমিজ যদি না থাকে, আসহাবুত তামিজ, কমপক্ষে পার্থক্য জ্ঞান যার মধ্যে নাই, তো সে ইনসান হয় কেমন, সে মানুষ হয় কেন?
এর জন্য অগণিত ছেলে মনে করে। আমি এই জন্য প্রতিদিন বলি, মোবাইলে আসক্ত যে সমস্ত লোক, ওরা প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, ওদের ব্রেনে মূলত সমস্যা, এদের ব্রেনে কাজ করে, আসক্ত আসক্ত। বড় মোবাইল বহু কাজে প্রয়োজন আছে, জরুরত আছে, ব্যবসা, চাকরি, প্রতিষ্ঠান, অনেক কাজে এটা ঠিক আছে, প্রয়োজন তো প্রয়োজন। আমার গাড়িতেও বড় মোবাইল আছে, সারা দেশ থেকে বিদেশ থেকে কত জায়গা থেকে কতজনে কত কথা আমাদের কাছে পাঠায়, শুনতে হয়, দেখতে হয়, ঠিক আছে, প্রয়োজন প্রয়োজন। কিন্তু চব্বিশ ঘন্টা এটা যখন যেটা দেখতে আছি, পাগল, ছাগল, গরু, কুত্তা, বিলাই, শুকর, মানুষ, জানোয়ার, যেটা দেখে নিজে উঠে, এটা কি? মানুষ মরলেও ছবি উঠায়, অ্যাক্সিডেন্ট করলেও ছবি উঠায়, মানুষ হাসলেও ছবি উঠায়। আহা প্রতিবন্ধী, তোর মাথায় কি কোনো আলাদা কোনো পার্থক্য হয় না যে একটা লোক অ্যাক্সিডেন্ট করছে, সিএনজিটার মধ্যে তিনটা মানুষের মাথা ফাইটা রক্ত করতেছে, কিছু অপদার্থ চারিদিকে দাঁড়াইয়া ভিডিও করতেছে, এই প্রতিবন্ধী না? এটা কি এখানে কি এটা মানানসই যে আমি বুঝি ভিডিও করে বসে বসে আর এই মানুষটা রক্তে মাংস, এটাকে মানবতা বলে না? মানুষের দেখে তো মানুষের অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে নারায়ণগঞ্জে ময়মনসিংহের মানুষ দেখে দৌড় দিব নাকি? তো লাইভ দেখে কি মনে করে লাইভে দেখে, হ্যাঁ তো এখন ময়মনসিংহের থেকে দৌড় দিয়ে দেবে, তো তুমি না দৌড় দৌড় দেখা, তুমি ওই দূরের মানুষের কি দেখা? এজন্য অগণিত ছেলে, প্রথম বললাম, প্রিয় সন্তান মনে রেখো, মনের চাহিদা পূরণ, যা মন চায় তাই, এটাকে জীবন বলে, এটাকে জানোয়ার বলে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছে, জীবন যার কাছে শুধু চাহিদা পূরণ, হালাল হারাম, আল্লাহর আদেশ রাসূলের আদেশের কোনো তর পরোয়া নাই, এই জীবন মানুষের জীবন। ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব, আল্লাহ কোরআনে বলছে, সূরা আরাফের মধ্যে আছে, যে তার মনের চাহিদার অনুসরণ করে, আল্লাহ তাআলা বলছেন এই নাফরমানের উদাহরণ কামাসালিল কালব, কুত্তার মতো। কালব অর্থ কুকুর। তাহলে জীবন যার কাছে চাহিদা পূরণ, এই জীবন মানুষের জীবন। আমার বারো লাখ টাকা দরকার, এখন আমার এটা দরকার, কাজে আমি ছয় লাখ টাকা জমি বিক্রি করে নিছি, ছয় লাখ টাকা সুদে কিস্তিতে নিছি। কি ব্যাপার ভাই, এটা তো হালাল, এটা তো হারাম। আরে তো হালাল হারাম টেয়ার দরকার। এই এই আখলাক জানোয়ারের।
এটা মানুষের আখলাক। ইমানদারের আখলাক তো হতেই পারে, মুসলমানের আখলাক তো হতেই পারে। আমার নারীর চাহিদা, আমার যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা পূরণ হওয়া দরকার। অতএব মোবাইলে দেখে নারী ছবি, অশ্লীল দৃশ্য, উলঙ্গ নাচ গান, রাস্তার নারী, বেহায়া নারী, আপন মাকেও দেখে, বোনকেও দেখে, মোবাইলের নর্তকীও দেখে, সিনেমার নর্তকীও দেখে, হালাল হারাম কিছু না। আমার চাহিদা পূরণ হয়ে গেছে, আমার যৌন চাহিদা পূরণ হয়ে। এই জীবন মানুষের জীবন, এটা জানো না। আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। আল্লাহ বলে, বন্ধু, যারা তাদের মনের চাহিদাকে নিজের খোদা বানিয়ে ফেলেছে, আল্লাহ নিজে বলছে, বন্ধু আমি তাদের দায়িত্ব নেব না, আপনি নেবেন কিনা বলেন। আল্লাহ তাআলা বলেন, আপনি ভাবতে পারেন তারা কিছু শুনে বা কিছু বুঝে না। আল্লাহ বলছেন, মনের চাহিদা মতো যারা চলে তাদের পরিচয় ইন হুম ইল্লা কাল আনআম, আর কিছুই নয়, শুধুই জানোয়ার। এই এই ইন ইনে নাফিয়া এবং ইল্লা নফি ইস্তিসনা হসর বোঝায়। এটা আমগো ওলামায়ে কেরামের কায়দা হিসাবে বলছি, অর্থাৎ আর কিছু নয়, শুধুই জানোয়ার। আল্লাহ বলছে। এই জন্য ভাইয়া, বাবা, মা, বোন, জওয়ান, বুড়ো, আমি, আপনি প্রত্যেকে শাহওয়াতের গোলাম যে, চাহিদার গোলাম যে, নফসের গোলাম যে, মূলত সে ইনসান থাকে। এই স্বভাব, এই আখলাক, চাহিদা পূরণ যার কাছে জীবনের মাকসাদ, এটা জানোয়ারের স্বভাব, এটা নিকৃষ্ট নিকৃষ্ট স্বভাব, নিকৃষ্ট স্বভাব। কোরআন কারীমের মধ্যে বলছেন, আল্লাহ বলছে, বান্দা, সৌন্দর্যের যত উপকরণ যেখানে যা সব আমার দেওয়া। নারীর সৌন্দর্য আমার, ছেলে মেয়ের সৌন্দর্য আমার দেওয়া, সম্পদের আকর্ষণ আমি আল্লাহর দেওয়া, যানবাহন, গাড়ি বাড়ি সৌন্দর্য তোমার কাছে ভালো লাগতেছে, বড় গাড়ি, দামি গাড়ি আমার দেওয়া, চতুষ্পদ জন্তু জানোয়ার যা কিছু তোমাকে মুগ্ধ করে আমার দেওয়া, ক্ষেত ফুল ফল ফসল আমার দেওয়া, এগুলো আমি সাজিয়েছি বান্দা তোমার জন্য। যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম ওয়াল হারস। আল্লাহ তাআলা বলেন, এগুলো আমি সাজিয়েছি। যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন, এই সবগুলো হচ্ছে বান্দা দুনিয়ার ক্ষণিকের উপকরণ।
দুনিয়ার উপকরণ, দুনিয়ার উপকরণ, এটা কিছুই না। কুল আউনাব্বিউকুম বিখাইরিন মিন যালিকুম, এগুলোর চাইতে উত্তমটা আমি আল্লাহ তোমাদেরকে বলবো। আল্লাহ বলতেছেন পরের আয়াত, আল্লাহ বলছে নারীর সৌন্দর্য, ছেলে মেয়ে, সম্পদ, যানবাহন, চতুষ্পদ জন্তু, ক্ষেত, ফুল, ফসল, উপার্জন, এর চাইতে উত্তমটা কি বলবো? লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম, আল্লাহ বলেন তার চাইতে উত্তম হলো যারা আল্লাহকে ভয় করে চলে, আমি তাদের জন্য তিনটা পুরস্কার রাখছি। এক নাম্বার, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা, চিরস্থায়ী জান্নাত রেখেছি। ও আজওয়াজুম মুতাহহারা, কমপক্ষে সত্তর হাজার পবিত্র জান্নাতের হুর রেখেছি। ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ, আমি আল্লাহর চিরস্থায়ী সন্তুষ্ট রেখেছি। এটা তোমার এই দুনিয়ার সব আয়োজনের চাইতে। ওয়ালাদারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন আফালা তাকিলুন। আল্লাহ বলে বান্দা, আখিরাতের ঘর জান্নাত, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য সেটাই উত্তম। তোমরা কি বুঝবে না? আফালা তাকিলুন। কোরআন কারীম আল্লাহ তাআলা বারবার বলছে, বারবার বলছে, হে নবী, নবীজিকে আল্লাহ বলছে, বন্ধু বেঈমানকে আমি অর্থ বেশি দিছি, সন্তান বেশি দিছি, এটা দেখে ফালা তুজিবকা, আপনি আশ্চর্যান্বিত হবেন হবেন না, আপনি ব্যথিত মর্মাহত হবেন না। আল্লাহ সেজদা দেই আমি, টাকা তো দেন তাকে, গোলামি করি আমি, সম্পদ দিচ্ছেন তাকে। আল্লাহ বলেন না বন্ধু, ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না। সামান্য কিছুক্ষণের দুনিয়া আমি তাদেরকে দিচ্ছি, অনন্তকালের আখিরাত বঞ্চিত করে দেব, বঞ্চিত করে দেব, অনন্তকাল বঞ্চিত করে দেব। আজ দুনিয়া তো দিছি ঠিক আছে, এটুকু দুনিয়া, ভাত মাছ খানা খাদ্য পেশাব পায়খানা বাড়ি বিল্ডিং দালান, আরে আব্বা আল্লাহ যেন বলতেছে এগুলো তো এক দস্তরখানে দিছি, যে একটা দস্তরখানা আমার জমিন, এটার মধ্যে জানোয়ারও বসছে খাইতে, এটার মধ্যে মানুষও বসছে, এটার মধ্যে নাস্তিক মুরতাদও খায়, এটার মধ্যে ইমানদারও খায়, এটার মধ্যে নাফরমানও খায়, সেজদা দিলেও খায়, সেজদা না দিলেও খায়, কুকুর বিড়ালও খায়, বাঘ ভাল্লুকও খায়, জন্তু জানোয়ারও খায়। আমার দুনিয়ার দস্তরখানে তো আমি সবাইকে খাইতে দিছি, এটা খুব বেশি কিছু কি যে এই দস্তরখান থেকে মানে দুনিয়া থেকে ইমানদারও খায়, নাফরমানও খায়, জানোয়ারও খায়। আল্লাহ বলে বন্ধু এটা খুব কিছু না, বরং অপেক্ষা করেন, আখিরাত রেডি রাখছি, শুধু ইমানদারকে দেব, আর সবাইকে এক ঢোক নাফরমানকে পানিও পান করতে দেব না। এটা কি আর খুব বেশি কিছু? দস্তরখান একটা লম্বা করে বিছাই দিছে, ভাই তার মঞ্চে বইয়ে পাগল ছাগল সিটার বাটপার ইমানদার নাফরমান সবই ভাত খেয়ে খেয়ে আর পৌঁছে যাইতেছে গা। মানে বেশি কি? দুনিয়াতে এমনই দস্তরখান। খালাস, খুব আশ্চর্য কি এখানে? এখানে ইমানদারে ভাত খায়, নাফরমানে চিড়ে খায়। কথা বলেন, হ্যাঁ, বিষয়টা কি এমন? এখানে নামাজি ভাত খায় আর বেনামাজি কি বন খায়? দুনিয়া তো সবাই ভোগ করছে বাপ, দেখার বিষয় হলো আখিরাত মূল, আখিরাত মূল বেশি। এই জন্য রাত গভীরে আমার স্পষ্ট কথা, আট দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল না, আশি দিন ব্যাপী হোক, একশো দিন ব্যাপী হোক, বাউন্নতম না পাঁচশো বিশতম হোক, কিন্তু কামিয়াবি হবে তখন আয়োজক, শ্রোতা, আমি বক্তা, খোদার কসম আমাদের সকলের কলিজার ভিতরে যদি আখিরাতের ফিকির আসে। নাহলে একটা মাহফিল আমরাও করছি, একটা মাহফিল আরো মানুষ করে। আমি আসতে কমপক্ষে চার পাঁচটা মাহফিলের আওয়াজ শুনে আসছি, এই শুধু আড়াই হাজার থেকে এই পর্যন্ত আসছে। এটা কোনো নতুন কিছু না। একটা মাহফিল করা, লোক জমা, এটা কিছুই না। শ্রোতা বেশি হওয়া কম হওয়া এটাও কিচ্ছু না। আমার এক কোটি মানুষ যদি চিনে আমার কবর আযাব না, তো আমি যদি করবো কি বলে? বলো ছেলেরা, বাবা, মুসলমানের ঘরে জন্ম নিয়ে ইমানদারের পরিচয় জেনে আজকের দিনে আট দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল হয় যেখানে, তারপরেও যদি তোমাদের কপাল থেকে এত আলেম এক এক দিনের মধ্যে সুবহানাল্লাহ তিনজন চারজন করে করে আলেম, তিনজন করে আলেমও যদি হয়, তিন আটা চব্বিশ জন আলেম, চব্বিশ থেকে পঁচিশ জন আলেম এই একই মঞ্চে বারবার বলে গেছে, আল্লাহর কথা বলে গেছে, আখিরাতের কথা বলে গেছে, কবরের কথা বলে গেছে, জান্নাত জাহান্নামের কথা বলে গেছে, ঈমান আমলের কথা বলে গেছে, সেজদা বন্দেগী গোলামির কথা বলে গেছে। এরপরে অগণিত কিশোর যুবক তোমাদের যাদের কপালে একটা সেজদাও জোটে না, নাফরমান তুই এখনই চলে যাবে, যা যা নাফরমান, তোর সমর্থন দিয়ে আমি করবো কি বেটা? তো আল্লাহর দুশমন নাফরমান, বেনামাজি তুই তো আল্লাহর দুশমন।
আল্লাহর দুশমন, এটা ইসলামের কলঙ্ক বেটা। তুই মায়ের পবিত্র দুধের অপমান, তুই নয় মাসের গর্ভধারিণী মায়ের অপমান। মা চোখের পানি ফেলবে, ফুল তোরে আমি নয় মাস গর্ভে ধারণ করেছি, দুই বছর বুকের দুধ পান করাইছি, ছোট্টবেলায় কত মানুষের কোলে তুলে দিছি, দাদি নানি চাচি মামি ফুফি খালা দাদা নানা হুজুর ইমাম, কত আলেমের কাছে আমার বাচ্চাটা দিছে। এক এক মা যে হুজুর দাদা বাবা পরে দোয়া করে দেন, পরে দোয়া করে দেন, আল্লাহ যেন মানুষ করে, আল্লাহ যেন মানুষ করে। এক একবার মা কতবার বুকে জড়ায় ধরছে, কত গালে মুখে চুমা দিছে, দুই বছর বুকের দুধ পান করাইছে, নয় মাসে গর্ভে ধারণ করছে। আজ এত কিছুর বিনিময়ে ষোলো বছর বয়সে তুমি নাফরমান চব্বিশ ঘন্টা নারী দেখবা আর উলঙ্গ ছবি দেখবা, এই এতটুকুর জন্য বেটা এত অকৃতজ্ঞ মানুষ বেটা, এই মায়ের বদলা দিলি তোরা। বল ছেলেরা, আমি নইলে উঠাই দেই, বেনামাজি ছেলে আমি উঠাই দেই, আমি একটা একটা চেহারা দেখে বলতে পারবো ইনশাআল্লাহ।